তোমার চোখের অবগাহনে সিক্ত অদ্য আমার উঠান, বৃষ্টি ফোটায় অমৃত বিভায় মুক্ত আজি হৃদয় বীণা, অবাধ স্রোতে ভেসে যায় ওই গুঞ্জরিত মূর্ছনা। তোমার আবাহনের শিখা বাদ মানে না ষষ্ঠ ঋতু, তাই তো আমি বাঁধন ছাড়া যাযাবর এক সহিষ্ণু কেতু। কালপুরুষের সাধ্যি আছে, ধরবে রাখবে আমায় শিকল পরে? আজ আমি তোমার প্রেমে দিগ্বিজয়ী বীর, বাঁধন ছিঁড়ে। আচ্ছা, যদি বৃষ্টি হতাম এক নিমেষে ছুঁয়ে দিতাম, নিষ্পাপ স্পর্শ দিয়ে চুইয়ে পড়তাম চিবুক বেয়ে। তুমি যত্ন করে আঁচল ভরে নিতে আমায় বুকে জড়িয়ে, ভালোবাসার চাটাই পেতে কাটত প্রহর হরহরিয়ে, আকাশ ছোঁয়া স্বপ্নে বিভোর আলোক বর্ষ পেরিয়ে যেত। তোমার দেহের সুবাসেতে মাতাল হতাম অর্ধপ্রান্তে।